এই যে আপনাদের পদ্মা, এই নদী যমুনার ওপারের কথা, গতকালকের ঘটনা, বগুড়ায় একটা ছেলে প্রেমিকার কারণে নিজের মাকে নির্মমভাবে খুন করছে। দেখেন না আপনারা? প্রেমিকার জন্য, প্রেমিকার জন্য, প্রেমিকা গিফট চাইছে, গিফট প্রতি মাসেই নাকি প্রেমিকাকে ওই মিনিট বান্ডেল কিনে দেয় আর কি। কথা কইতে টাকা লাগে না, এমবি লাগে না, নেট খরচটা এটাই প্রেমিক প্রেমিকাকে দেয় আর কি, গিফট দেয়। সেও স্টুডেন্ট, সেও স্টুডেন্ট, এও ছাত্র, ও ছাত্র, প্রেম করে, প্রেমের একটা সম্পর্ক। বলেন তো এই ধরনের প্রেম জায়েজ না হারাম? সওয়াবের কাজ না গুনার কাজ? বড় গুনাহের কাজ। মা বাবা মধ্যবিত্ত মানুষ, এত টাকা কোথায় পায়? ছেলে অন্যায়ভাবে মাঝে মাঝে মার থেকে টাকা নেয়, মাঝে মাঝে বাবার কাছ থেকে নেয়, মাঝে মাঝে চুরি করেও নেয়। মা মাঝে মাঝে ঘরে টাকা রাখে, একটা জরুরি কাজ, ওই টাকাও ছেলে নিয়ে যায়। নিয়া যদি ভালো কাজ করতো তাদেরও মা বাবার কোনো আফসোস ছিল না। নিয়া কারে দেয়? প্রেমিকারে দেয়, বান্ধবীরে দেয়। এ যুবক ভাই, ও বুড়া বাবা, ও তরুণ তরুণীরা, ওই স্টুডেন্টের কথা শোনো। আমি নিজেও কেঁদেছি যেই ঘটনা দেখে। নিজের জন গর্ভধারিণী মা, যেই মা 10 মাস 10 দিন ছেলেটাকে এই পেটের মধ্যে বোঝা পাইছে, বুকে বোঝা পাইছে, তিলে তিলে যেই মা সন্তানকে লালন পালন করে মানুষ করেছে, শরীরের এমন কোনো অঙ্গ নাই যে অঙ্গের ভিতরে মা চুমু খায় নাই। আপনার বাচ্চারা দেখবেন যখন 6 মাস হয়, খলবল খলবল করে হাত পা নাড়ায়, মা পায়ের মধ্যেও চুমায়, হাতের মধ্যেও চুমায়, ঠিক না বে ঠিক? এই মা দরদি মা, মায়ের টাকাও চুরি করে, বাবার টাকাও চুরি করে, শুধুমাত্র ওই বান্ধবীর জন্য, প্রেমিকার জন্য, অবৈধ প্রেমকে টিকিয়ে রাখার জন্য। মা এটা জানতে পেরে ছেলেকে বাধা দিছে, তুই ওর সাথে প্রেম করতে পারবি না, সম্পর্ক করতে পারবি না। এরপর থেকে মার কাছে টাকা চাইলে মা তারা টাকা দেয় না, বাবার কাছে টাকা চাইলে বাবা টাকা দিতে চায় না। বাবা মাঝে মাঝে দিলেও মা বলছে খবরদার, আমার সন্তানটা বিপদগামী হবে, খবরদার টাকা দিবা না। এটাই ছিল মায়ের একটা অন্যায়। মা কেন বাবাকেও নিষেধ করলো, মাও কেন টাকা দেয় না? গতকালকে ছেলেটা সকালবেলা এই মায়ের হাতে রান্না করা খানা খাইছে। আমার দুঃখ লাগে যে মায়ের রান্না করা খানা খালি, এই খানা খায়া ছেলে যখন তার ওই বিদ্যালয়ে গেছে, বান্ধবীর সাথেও সাক্ষাৎ করছে, হয়তো কাঙ্ক্ষিত টাকা দিতে পারে নাই, খরচ করতে পারে নাই, জিততে আর সইতে পারে নাই, টিকতে পারে নাই, হয়তোবা বান্ধবী তাকে উত্তম মাধ্যম দিয়ে একটা কথা বলেছে, সেটা সে সহ্য করতে পারে নাই। বাসায় এসে দেখে মা 11টা 12টার দিকে মা রান্না করার জন্য কিছু তরি তরকারি কাটাকাটি করতেছে।
মা ওইভাবে নিচের দিকে মাথা রেখে কাটাকাটি করে। এই কুলাঙ্গার সন্তান অমনি আইসা ওই জনম দুখুনি গর্ভধারিণীর মায়ের মুখটাকে এইভাবে চাইপা ধরছে, গলাটাও চাইপা ধরছে, মুখটাও চাইপা ধরছে। জুয়ান মানুষ, যুবক মানুষ, টাগরা একটা যুবক একজন মাকে এভাবে অসহায় মাকে যখন চাইপা ধরছে, 2-3 মিনিটের মাথায় মা শ্বাসরুদ্ধ অবস্থায় মারা গেছে। এ যুবক, কোন মায়ের গায়ে হাত তুললি? যেই মা কোন হাত দিয়ে আমাকে শ্বাসরুদ্ধ করলি, এই হাতের মধ্যে মা দিনের পর দিন চুমাইছে, এই হাতের মধ্যে মা দিনের পর দিন তোর হাতটা ধইরা মা চুমু খাইছে। যেই মা তোরে বুকে নিয়ে লালন পালন করল, যেই মা তোরে কুলে কাহে করে মানুষ করলো, আজকে একটা মেয়ের জন্য, অবৈধ প্রেমিকার জন্য আজকে ওই মারে খুন করলি। কত বড় নিষ্ঠুর সন্তান। দেখে ঘরে কেউ নাই, মা তো মারা গেছে, ওড়না দিয়া কাপড় দিয়া হাত পাও বেঁধে পেঁচায়া ঘরের মধ্যে নিয়ে একটা ডিপ ফ্রিজ ছিল, ডিপ ফ্রিজের মধ্যে ঢুকায়া রাখছে। ঢুকায়া রেখা চিন্তা করলো, আমি তো ধরা খেয়ে যাব, কি করা যায়? নাটক সাজাইছে, নাটক চক্রান্ত আরম্ভ করছে। কিন্তু মানুষের চক্রান্ত যেখানে গিয়া শেষ, ওখানে যিনি চক্রান্তের জবাব দেন তিনি একজন আছে না নাই? তিনি কে? মাকে ফ্রিজে ঢুকায়া তারপরে ঘরে একটা কোড়াল ছিল, কোড়াল দিয়ে আলমিরার মধ্যে কয়েকটা কোপ মারছে। বুঝাইতে চাইছে ঘরে ডাকাত আসছিল ডাকাতি করার জন্য। মাকে মাইরা ফ্রিজে ঢুকায়া রাখছে, ডাকাতি করে সব নিয়ে গেছে। আলমিরার ভিতরে কাপড় চোপড় যা ছিল সব কিছু বের করে ফ্লোরের মধ্যে ফালাইয়া দিস.
এরপরে সন্তান আবার সেখান থেকে বের হয়ে যায়। ঘন্টাখানিক পর দূর থেকে ঘুরে ফিরে সন্তান এসে আবার চিৎকার মারে, কে কই গেলা, আমার মারে পাই না, ঘরে ডাকাত আসছে, ডাকাত।
লোকজন আসছে, প্রশাসনের লোক আসছে, কই গেল মা? কিন্তু আল্লাহ তাআলা অপরাধীকে কোনো না কোনোভাবেই তার অপরাধকে যখন আল্লাহ তাআলা এ বাবা দুনিয়ার অন্য শাস্তি, অন্য কোনো অপরাধের শাস্তি আল্লাহ হয়তোবা দুনিয়াতে নগদ দেয় না, কিন্তু মা বাবার সাথে বেয়াদবি করলে, মা বাবারে কষ্ট দিলে এই শাস্তি আল্লাহ আখিরাতে তো দিবে দিবে, এই দুনিয়াতেও তার প্রমাণ, দুনিয়াতেও তাকে কিঞ্চিত শাস্তি দিবে। কথা ঠিক কিনা?
ও নিজে গিয়া ফ্রিজ উঠাইছে, আরে মাইদি ফ্রিজের মধ্যে। মিডিয়ার সামনে সে দিব্যি বক্তব্য দেয়, মনে হয় যেন রাজনৈতিক নেতা।
ও যদি খুনি না হইতো তো কান্নায় ভেঙে পড়তো, কান্না নাই।
এরপরে যখন র্যাবেরা তাকে গোয়েন্দা অফিসে নিয়ে যখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, একে একে সব তথ্য বলে দিয়েছে।
এ আমার বাবা, দুনিয়ার এই জাগতিক শিক্ষা সন্তানকে মানুষ বানাইতে পারে না। একমাত্র সন্তানকে মানুষ বানায় কোরআনের শিক্ষা, একমাত্র সন্তানকে মানুষ বানায় নবীর শিক্ষা,
একমাত্র সন্তানকে মানুষ বানায় ইসলামের শিক্ষা। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর।
এই জন্য আমার যুবক ভাই ও বুড়া বাবা, হাতে বাই ধরা বলা যায়, খবরদার, সন্তানকে তুই যেই শিক্ষাই দেস না কেন বাধা নাই, কিন্তু বাবা আদর্শ শিক্ষা দিস,
মাদ্রাসায় পড়াইস, খালি আকদম বাগদম গোড়ার দম শেখাইস না। মাঝে মাঝে সন্তানরে শিক্ষা দিবি, মাগো আমি
পড়ব না আর হাট্টিমা টিম টিম,
মাদ্রাসাতে পড়ব গিয়ে আলিফ লাম আর মিম। সুবহানাল্লাহ কোন সবাই। এই জন্য মাঝে মাঝে সন্তানটাকে আলিফ লাম মিম শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই?
এ আমার বুড়া বাবা ও আমার যুবক ভাইয়েরা, খবরদার খবরদার, ওই কবরে যেতে হবে। দেখো না তোমার দাদাও চলে গেল, তোমার বাবাও চলে গেল, ওই কবরে গিয়া রবের সামনে দাঁড়াইতে হবে, হিসাব দেওয়া লাগবে, ওই ফেরেশতার চারটা সওয়ালের জবাব দেওয়া লাগবে,
কিয়ামতের ময়দানেও পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। উত্তর দেওয়া ছাড়া সামনে বাড়ার মতো ক্ষমতা কোনো বনি আদমের নাই। এই জন্য বাবা দুনিয়ায় যেমনে কাটাও না কেন, আল্লাহর নবী কয় তামুতুনা কামা তাহিয়াউনা ওয়া তুহশারুনা কামা তামুতুন। দুনিয়া যদি বাটপারি করে কাটাও, মরণ কিন্তু বাটপারি অবস্থায় হবে। দুনিয়ায় যদি নেক করা অবস্থায় কাটাও, নেক করা অবস্থায় তোমার মরণ হবে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই।